আমি এটা মানবই না, আমি মানবই না।
কাউকে কি বিয়ে করবেন না?
রাজ যদি পাঁচশোটা বিয়ে করে আমি পাঁচশো এক নাম্বার বউ হব, তাও রাজকেই চাই। আমি রাজকে ছাড়া কাউকে বিয়ে করব না। রাজ যত পর্যন্ত না আসবে তত পর্যন্ত আমি এরকম একাই থাকবো। রাজ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে যা সবার মাঝে পাবো না। গভীর রাতে ঘুম ভেঙে গেলে আমার অবশ্যই রাজের কথাই মনে হয় যে আজকে রাজ আমার কাছে থাকলে হয়তো বা আমি অনেক ভালো থাকতাম। কান্না করি, আমার কান্না আসে, আমার রাজ কেন আমার পাশে নাই। আসলে কান্না না, মানুষকে দেখায় যদি কেউ কান্না হয় সেটাকে কান্না বলে না। মেকআপের পেছনেও যে আমি বলেছিলাম যে মেকআপের পেছনেও অনেক হিস্টোরি আছে আমার, যে আমি এখন তো বাসায় থাকি না, আমি রাস্তায় থাকি না, আমি কারো বাসায় থাকি। পাবলিক কিন্তু এটা জানে না আমি কোথায় থাকি, আমি কিভাবে আছি, আমি কি একবেলা ভাত খাওয়ার মতো সামর্থ্য আমার আছে কি না। আমি ক্যামেরার সামনে যখন আসি অবশ্যই মেকআপ করে আসি, কিন্তু মেকআপের পেছনেও একটা নারীর অনেক গল্প থাকে, অনেক কিছু থাকে যা জনগণ কিন্তু বুঝতে চায় না। জনগণ যা দেখে তাই বলে। তবে আমি বলবো, রাজকে আমি যদি ভালোই না বাসতাম তাহলে আমি আমার সম্মানটা নিয়ে, সম্মানকে নিয়ে কখনোই পাবলিকের কাছে প্রচার করতাম না। রাজকে ভালোবাসি বলেই যে আমি আমার অধিকারটা পেতে চাই, যে রাজ যেন ফিরে আসে, রাজের মা যেন আমাকে অ্যাকসেপ্ট করে নেয়। রাজ ফিরে আসুক বা না আসুক, রাজকে আমি ফিরে আনাবো বা আমি রাজের কাছে যাব। না, রাজ কখনো এই কাজটা করবে না। রাজ আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। আমার শারীরিক অবস্থা ভালো, কিন্তু আমি মানসিকভাবে অনেক অসুস্থ হয়ে গেছি। এতটা টেনশন করছি, আপনারা আমার ফেস দেখলে হয়তো একটু বুঝতে পারছেন আমি গত নিউজগুলোতে আমার ফেস কেমন ছিল, এই নিউজগুলোতে আমার ফেস কেমন। আমার টানা জ্বর যাচ্ছে, প্রচুর জ্বর, মানে টেনশন আমার জ্বর চলে আসছে। এবং আমি তিন চার দিন নিউজ করি নাই। আমার সাংবাদিক ভাইয়ারা বলছিল আমি নিউজ কেন করছি না, কারণ আমি আসলে মানসিকভাবে অসুস্থ। আমি আমি আসলে অসুস্থ, জানি না আমার কখন কি হবে। তবে আমি বলবো যে আমি মানসিকভাবে অসুস্থ, আমার খুব জ্বর আসছে, খুব খুব টেনশন হচ্ছে, টেনশন আমার জ্বর চলে আসছে। আমি কাউকে বিয়ে করব না, রাজকে না, মানে রাজ যতক্ষণ না আসবে ততক্ষণ আমি একাই থাকবো। আমি এটা মানবই না, আমি মানবই না।
কাউকে কি বিয়ে করবেন না?
রাজ যদি পাঁচশোটা বিয়ে করে আমি পাঁচশো এক নাম্বার বউ হব, তাও রাজকেই চাই। একটা মেয়েকে বিয়ে করার জন্য একটা ছেলে সবচেয়ে বেশি গুণ হচ্ছে একটা সৎ মানুষ। একটা সৎ মানুষ, সৎ হাজবেন্ড বা সৎ বয়ফ্রেন্ড যখন পাশে থাকে তখন একটা মেয়ে একবেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু তার সৎ ভালোবাসাটা ছাড়া থাকতে পারে না, সৎ জামাই চেহারাটা ছাড়া থাকতে পারে না। কারণ একটা নারী সবসময় চায় আমি একটা পিওর ভালোবাসা, আমাকে যে পিওর ভাবে ভালোবাসবে, পিওর ফিল করবে, পিওর সম্মানটা দিবে। একজন ভালো পুরুষই কিন্তু সেই সম্মান, সেই ভালোবাসা, সেই টেক কেয়ারটা করতে জানে। আমার কাছে মনে হয় খাবার কোনো বিষয় না, একবার না খেয়ে থাকা যায়, কিন্তু ভালোবাসা ছাড়া থাকা যায় না। আমি রাজকে ছাড়া কাউকে বিয়ে করব না। রাজ যত পর্যন্ত না আসবে তত পর্যন্ত আমি এরকম একাই থাকবো। রাজ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে যা সবার মাঝে পাবো না।